হঠাৎ করেই কিন্তু ঘূর্ণিঝড়ের মতো সবকিছু তছনছ করে এমভি পারাবত বারো নৌযানটিকে ওটি দিয়ে ঢাকার পথে এগিয়ে যাচ্ছে এমভি পূবালী বারো। তো শুরু থেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নয় মিনিট তেত্রিশ সেকেন্ডের এই ভিডিওটি কিন্তু অনেক অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে। আপনারা না দেখলে হয়তো বা মিস করবেন, কারণ চরমোনাই থেকে ছেড়ে এসে কিন্তু শেষ পর্যায়ে ফতুল্লার মোড় অতিক্রম করে কিন্তু হঠাৎ করে পূবালী বারো চেতে গেল এবং চেতে কিন্তু ঘূর্ণিঝড়ের গতিতে এমভি পারাবত বারোকে ওটি দিয়ে এগিয়ে গেছে ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওটি অনেক বেশি চমৎকার হতে যাচ্ছে, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পূবালী বারোর কাছাকাছি দেখতে পাচ্ছেন এমভি পারাবত বারোকে। চরমোনাই থেকে যাওয়ার পথে একেবারে কিন্তু দুইজনের ফ্যান্টারই কিন্তু একজনের ফ্যান্টার আরেকজনের উপরে উঠে গেছে। পারাবত বারোর ফ্যান্টার কিন্তু পূবালী বারোর নিচে দেখতে পাচ্ছেন এবং দুর্দান্ত গতিতে কিন্তু দুইটি নৌযানই ঢাকার পথে ছুটে চলছে এবং চরমোনাই থেকে সকালে ছেড়ে এখন শেষ পর্যায়ে ফতুল্লার মোড়ের কাছাকাছি কিন্তু দুইটি নৌযানে একসাথে একটি বাড়ি খেলো এবং দুর্দান্ত গতিতে দুটি নৌযানই এগিয়ে চলেছে। এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। দুইটি নৌযানের রেস চলছে এবং কে জেতে বা কে হারে। পটুয়াখালীর বিলাসবহুল লঞ্চ এবং বরিশালের বিলাসবহুল লঞ্চ দুটোই কিন্তু বারো, পারাবত বারো এবং পূবালী বারোর ধুমধারাক্কা কিন্তু গতির লড়াই চলছে এবং ঘূর্ণিঝড়ের গতিতে কিন্তু দুইটি নৌযানে ছুটে চলছে এবং আকাশেও কিন্তু প্রচণ্ড মেঘ এবং ঝড় বৃষ্টি চলছে। এর মধ্যে কিন্তু ফতুল্লা পার হয়ে এসেছে দুইটি নৌযানই এবং দুর্দান্ত গতিতে একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন না টেনে। আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে এবং শেষ পর্যন্ত দেখুন যে কি হয়। তো কেউ কাউকে কিন্তু ছাড়তে নারাজ, দুইটি নৌযানই কিন্তু একেবারে তাদের আপ্রাণ চেষ্টা করে কিন্তু এগিয়ে চলছে ঢাকার পথে। তো আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা আরও অনুপ্রাণিত হয়ে কিন্তু আরও নতুন নতুন ভিডিও করার সাহস পাই। তো আপনারা সকলেই ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি দেখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।